হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিওতে যে জায়গাটি দেখছেন এটি বরিশালের ঐতিহ্যবাহী মুক্তিযুদ্ধ পার্ক। আজকের ভিডিওতে থাকছে এখানে এসে আমরা কি কি দেখেছি এবং এখানকার স্মৃতি ঐতিহ্যের কথা। আমরা লঞ্চ ঘাট দিয়ে পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে চলে গেলাম মুক্তিযুদ্ধ পার্কের সামনে এবং গেট দিয়ে প্রবেশ করাতেই চোখে পড়ল রাস্তার দুপাশে সারি সারি ঝাউ গাছ লাগানো, যেগুলো ছিল আসলেই অনেক সুন্দর ও মনোমুগ্ধকর। আমরা হাঁটতে হাঁটতে দ্বিতীয় গেটের কাছে গেলাম, সেখানে গিয়ে লক্ষ্য করলাম দ্বিতীয় গেটটি পুরোপুরি বাগান বিলাস ফুলে মোড়ানো ছিল। এবার ফাইনালি আমরা গেট দিয়ে প্রবেশ করলাম মুক্তিযুদ্ধ পার্কের ভিতরে। বরিশাল মুক্তিযুদ্ধ পার্ক বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ঐতিহাসিক শহর বরিশালে অবস্থিত। এটি গুরুত্বপূর্ণ জাতীয় স্মৃতিসৌধ ও বিনোদনমূলক স্থান। এটি মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে নির্মিত হয়েছে, যাতে নতুন প্রজন্ম বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জানতে পারে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়। এই পার্কটি বরিশাল নগরীর কালীবাড়ি রোড এলাকায় অবস্থিত, যার কোল ঘেঁষে বয়ে গেছে কীর্তনখোলা নদী। মুক্তিযুদ্ধ চলাকালীন বরিশাল ছিল দক্ষিণাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। তাই এই অঞ্চলের মুক্তিযোদ্ধাদের ত্যাগ ও বীরত্বকে স্মরণীয় করে রাখতে এই পার্কটি প্রতিষ্ঠা করা হয়। পার্কের প্রধান আকর্ষণ একটি বিশাল মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ, যা স্বাধীনতার প্রতীক হিসেবে দণ্ডায়মান আছে। এর চারপাশে নির্মিত হয়েছে শহীদদের নামফলক, যেখানে বরিশাল অঞ্চলের মুক্তিযুদ্ধে শহীদ হওয়া বীরদের নাম খোদাই করা আছে। পার্কে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে জাতীয় পতাকা ও মুক্তিযুদ্ধের প্রতীকী ভাস্কর্য, যা মুক্তিযোদ্ধার সাহস ও আত্মত্যাগের স্মারক। পার্কের ভেতরে রয়েছে পাকা হাঁটার রাস্তা, ফুলে ভরা বাগান, বসার জায়গা ও আলোকসজ্জার ব্যবস্থা। সন্ধ্যায় পার্কটি সুন্দর আলোয় ঝলমল করে ওঠে, যা দর্শনার্থীদের মনোমুগ্ধ করে। এখানে প্রায় জাতীয় দিবসগুলোতে, বিশেষ করে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস ও ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে বিশেষ অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের জন্য পার্কটি ইতিহাস জানার একটি উন্মুক্ত শিক্ষাঙ্গন হিসেবে কাজ করে। স্কুল কলেজের শিক্ষার্থীরা প্রায়ই মুক্তিযুদ্ধের ইতিহাস শেখার অংশ হিসেবে এখানে ভ্রমণে আসে। প্রতিদিন পড়ন্ত বিকেলে এখানে শত শত দর্শনার্থীদের অবস্থান লক্ষ্য করা যায়। এখানে আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব এবং কাছের মানুষকে নিয়ে আপনি চাইলে ঘুরে আসতে পারেন। সুন্দর কীর্তনখোলা নদীর অববাহিকা এবং চারপাশে সবুজের সমারোহ মানুষের মনকে প্রফুল্ল করে তোলে। এই কীর্তনখোলা নদীর ওপারে অ্যাডামস পার্কের ভিডিও থাকবে পরের ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।